ধরো বিট্টু, তুমি কোথায় যাবে? বাইরে যাবে? মুরগিটাকে এখন ছাড়বো না, পরে ছাড়বো। কত সুন্দর আজ ফুল ফুটেছে, কাঞ্চন ফুলগুলো
অনেক ফুটেছে, একটা আমি তুলবো, দাঁড়াও।
দেখাই না, দেখ না না তুমি দেখা কত সুন্দর কাঞ্চন ফুল, বল মুখে বলি দেখা।
এই যে কত সুন্দর কাঞ্চন ফুলগুলো, ওপরেও আছে, দাঁড়াও দেখাচ্ছি।
দারুণ দারুণ আজকে ফুটেছে কাঞ্চন ফুলগুলো।
ওই যারা দুটো আছে, এইখানে একটা তুলছি আমি।
এই করে বন্ধ করা, একটা ফটো তুলে রাখ, একটা ফটো তুলে রাখ।
মা তুমি থাল ধুচ্ছ?
হ্যাঁ বলো। এখন ধুবো না, এখন ডুবিয়ে দিয়ে যাব, পরে ধুবো।
হ্যাঁ, আমাকে পড়াবে?
হ্যাঁ এখন পড়াবো।
জলদি করে না, ও ডুবে না, আমাকে পড়াতে হবে, তো দেরি হয়ে যাবে না হলে।
হুম এই
বিট্টু তুই কি করছো? ট্রেন আসেনি? এই যে কত সুন্দর গোলাপি শালুক ফুটেছে, মা দেখো কি সুন্দর।
হুম দারুণ।
ওদিকেও আছে, ওখানে দেখাচ্ছে না।
হ্যাঁ দেখ কত সুন্দর আজকে শাপলা পাতাগুলো দারুণ।
মা শাপলা পাতা একটা তুলে দেবে, শাপলার রান্না খাবো।
হ্যাঁ শাপলা পাতাগুলো অনেক দূরে আছে।
আর সামনে হচ্ছেই না আমাদের এখানে, বলো।
হুম এখন কত শাপলা, অনেক শাপলা হয়েছে একদম।
বড় বান্ধে মানে অনেক।
শাপলাগুলো কত, আর এই যে একটা লাল শাপলা হয়েছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এই বিট্টু এই কাঞ্চন ফুলগুলো দেখেছে, ওগুলো বলছে নেবো।
আমি তুলে দিচ্ছি একটা একটা।
অনেক কাঞ্চন ফুল ফুটেছে আজকে প্রচুর। তো থালা বাসনগুলো এখন ডুবিয়ে দিয়ে এলাম, এখন ঘরের কাজগুলো সেরে তারপরে যাব পুকুর পাড়ে। তার আগে বিদিশাকে পড়তে বসিয়ে দিই, ও আবার একা পড়তে বসতে চায় না, তো ওকে বসিয়ে দিই, তারপরে আমি কাজগুলো করব।
বন্ধ করবো।
এই যে বিদিশাকে পড়তে বসিয়ে দিয়েছি, ওকে একটু পড়ালাম, আর ওকে একটু পড়িয়ে আর ওর বাবা এখন বসেছে, আর আমি এখন কাজ করতে এলাম। ওই যে হাঁসগুলোকে ছেড়ে দিলাম আর পুকুর পাড়ে এলাম থালা বাসনগুলো ধুতে। থালা বাসনগুলো তো ডোবানো ছিল অনেকক্ষণ ধরে, তাই ভাবলাম থালা বাসনগুলো ধুয়ে নিয়ে অনেকটা বেলা হয়ে গেছে, ওর কাছে বসে থাকলে তো আবার দেরি হয়ে যাবে। তো ওর বাবা এখন পড়াচ্ছে আর আমি উঠে চলে এলাম। আর ও মানে একা পড়তে চায় না, ও পড়বে কিন্তু ওর সঙ্গে এক মানে একজন কেউ থাকতে হবে ওকে পড়ানোর জন্য, মানে বসে থাকতে হবে ওর কাছে। আর একা ও পড়তে চায় না, একা পড়তে দিলে মানে এদিকে ওদিকে মানে মানে ঠিক মতন পড়তেই চায় না, আর কেউ থাকলে ও ঠিক পড়বে। তো আমিও আধ ঘন্টা এক ঘন্টার মতন ছিলাম। তো এখন ওর বাবা পড়াচ্ছে, আজ তো রবিবার স্কুল নেই, ওই জন্যে সকাল সকাল পড়াতে হচ্ছে, না হলে তো স্কুল যাই। তাই রবিবার ওই জন্য একটু, আর পরীক্ষাও কদিন পরে, ওই জন্য পড়াচ্ছে, আর আমিও পড়িয়ে এলাম। তাই ভাবলাম এবার কাজগুলো করে নিই, তাই কাজগুলো পুকুর পাড়ে এলাম থালা বাসনগুলো ধুতে। আর আজ পুকুর পাড়ে দেখুন কত সুন্দর রোদ বেরিয়েছে, একদম পুরো চকচকে রোদ। আজকে এত গরমও নেই, একদম মানে গুমোট গুমোট গরমটা নেই আজকে, মানে পরিষ্কার রোদ দিয়েছে।
তো বেশ ভালোই লাগছে, ভালোই হবে, কাপড় চোপড় কাচতে আর করতে সুবিধা হবে। আর থালা বাসনগুলো রেখে চলে এলাম ফুল তুলতে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে কাঞ্চন ফুল আজকে এতগুলো ফুটেছে না, অনেক কাঞ্চন ফুল ফুটেছে। আর কাঞ্চন ফুলগুলো মানে খুব সুন্দর দেখতে লাগছে। কিছুদিন ধরে বৃষ্টি খুবই পড়ছিল তো অত ফুটছিল না কাঞ্চন ফুলগুলো, আর আজকে প্রচুর পরিমাণে ফুটেছে। আর এই যে টগর ফুলগুলো ফুটেছে আজকে, তো ওই যে ফুলগুলো এখন তুলে নিচ্ছি, ফুলগুলো তুলে নিই। তো ফুলগুলো তুলে নিলাম রেখে, আর এই যে সজনে শাক পাড়বো, তো তাই এলাম বাগানের দিকে। তো বাগানে এসে দেখছি মুরগিগুলো ডিম, ওই যে বিদিশার বাবা বলছে মুরগিগুলো ডিম দিয়েছে, কিন্তু ওই যে সানসেটের উপরে, কিন্তু অত দেয়নি, মানে একটা মুরগিতে দিয়েছে দুটো ডিম আছে। তা আমি বলছি পেড়ে নেবো, তো ওর বাবা বলছে না পারতে হবে না থাক, মানে মুরগিটাও বসে আছে, তো বলছে থাক ওর ডিমগুলো দুটো ডিম আর নিতে হবে না, থাক পরে নিয়ে নিলেই হবে, ওই জন্য ডিমগুলো পারলাম না। তো এই সজনে শাকগুলো পেড়ে নিচ্ছি। সজনে শাক হয়েছে কত সুন্দর কচি কচি, ওই আমাদের বাগানে তো আছেই, তো ওখানেরগুলো লাগ পাওয়া যাচ্ছে না। আর এই পুকুর পাড়ের গাছটা একদম নিচের দিকে ডালগুলো আছে, ওগুলো লাগ পাওয়া যাচ্ছে, তাই ওগুলোও পেড়ে নিলাম। আর হাঁসগুলো দেখুন চড়ে বেড়াচ্ছে আর এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে, এখন ঘর যাওয়ার জন্য অস্থির। আর এই যে ঘরে স্নান করে একদম সজনে পাতাগুলো পেড়ে তারপরে স্নান করে নিয়েছি। আর স্নান করে রান্না চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে একদিকে, আর এই যে রোদ বেরিয়েছে তো তাই বাদামগুলো একটু রোদে দিলাম। ওই যে ছাড়ানো বাদামগুলো ছাড়িয়েছিলাম, ওই বাদামগুলো একটু রোদে দিয়ে দিলাম। রোদে দিয়ে দিয়ে রাখলে ভালো হয়, আর এমনিতে মানে রোদে না দিলে যদি নষ্ট হয়ে যায়, সেই জন্য বাদামগুলো রোদে দিয়ে দিয়ে রেখে দেবো। তো বাদামগুলো রোদে দিয়ে দিই, তারপর থালা বাসনগুলো আছে ঘরে ঢোকাবো। ওই তখন ধুয়েছিলাম সকালবেলায়, ওগুলো উবড়ানো ছিল, ধোয়া হয়নি, এই ঢোকানো হয়নি, তো এখন ঢুকিয়ে নিচ্ছি, কারণ রোদে অনেক তেতে গেছে থালা বাসনগুলো। আজকে তো রোদ দিচ্ছে প্রচুর পরিমাণে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখুন আমার যা সবজি কাটছে উঠোনে বসে বসে, আর ওই যে বিদিশা দাঁড়িয়ে আছে। আর আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, আমি আগেই কেটে নিয়েছিলাম। তো সবজিগুলো কাটা হয়ে গেছে, আমি মশলাটা করে এখন রান্নাটা তরকারিগুলো করে নেব। তরকারিগুলো বসিয়ে দেবো। তো এই যে এখন করব পেঁপের তরকারি। তো তেল গরম হতে দিয়ে দিয়েছি, এখন পেঁপেগুলো ভেজে নেব ভালো করে। যে পেঁপেটা দিয়ে দিলাম, যে পেঁপেটা একটু নুন হলুদ দিয়ে ভালো করে এখন ভাজবো, কারণ পেঁপে একটু ভালো করে না ভাজলে খেতে অতটা টেস্ট হয় না। এই যে ভেজে নিলাম, আর একটু আদা জিরে লঙ্কা বাটা দিয়েছি, নিরামিষই করব, মানে নিরামিষ পেঁপে কুমড়ো করলে একটু বেশি ভালো হয় পেঁয়াজ রসুন দেওয়ার থেকে। তাই এই যে ভেজে নিয়েছি মানে লাল লাল করে একদম। তারপর একটু আদা রসুন পেঁয়াজ, আর পেঁয়াজ দিইনি, আদা আর লঙ্কা জিরে বাটা দিয়ে দিয়েছি। তাই এখন ভেজে জল দিয়ে দিলাম। আর পেঁপেটা এবার সেদ্ধ হলেই তারপর নামিয়ে দেবো। আর একটু ছোলা ভেজানো দিয়েছি, সেই ছোলা মানে ভাঙা ছোলাগুলো ওগুলো দিয়েছি। তো পেঁপের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ডালটাও হয়ে গেল। এখন ডিমের তরকারি করবো, তার ডিমগুলো ভেজে নিচ্ছি। ওই যে ডিমগুলো হাঁসের ডিম দিয়েছিলো, ওগুলো ছিল, তো ওগুলো ভাবলাম করে দিই। তো হাফ হাফ করে নিয়েছি, গোটা গোটা করে নিই। তা ডিমগুলো ভেজে তুলে নিই, তারপরে মশলাটা কষে নেব। এই যে মশলাটা কষে নিয়েছি, ডিমগুলো ভেজে তুলে নিলাম। আর মশলাতে দিয়েছি আদা রসুন পেঁয়াজ বাটা আর একটা টমেটো দিলাম। এই মশলাটা এখন ভালো করে কষবো, নুন হলুদ দিয়ে দিয়েছি, তাহলে টমেটোটা গলে যাবে, নুনটা দেওয়ার পর গলে যায় তাড়াতাড়ি। তো এই যে হয়ে গেছে আমার মশলাটা কষানো, জল দিয়ে দিলাম। এবার ডিমগুলো দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। তারপরে করবো একটু ভেন্ডির টক। আর অনেকটা বেলা হয়ে গেল, ভিডিও আপলোড দেওয়ারও সময় হয়ে গেছে, তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। আর এই যে ভেন্ডির টকটা করবো, তো ভেন্ডিটা ভেজে নিলাম ভালো করে, একটু তেঁতুল দিই, কারণ যা রোদ পড়েছে একটু টক না হলে ভালো লাগে না।
ও মা, আজকে কি রান্না করলে?
আজকে এই যে পেঁপের তরকারি আর এই যে ডিম, ডিমের তরকারি আর এই যে সজনে শাক আর ভেন্ডির টক আর ডাল।
একবার শুধুতে আমাকে দেখাও না।
হুম, আর এই যে এই পেঁপের তরকারি আর সজনে শাক, ভেন্ডির টক।
ডিমের ঝোল, আর এটা কি? আর এটা সজনে।
আজকে আর কিছু করিনি।
আমি আলু ভাজা তো সব খাবো, আমার এটুকু আলু ভাজাতে হবে না, ভাইকে দরকার নেই।
আর ভাই ঠিক আছে, তুই খাবি যা, আমি চান করে আসছি, ভাইকে চান করায় আসছি, এসে পরে খেতে দেবো, এসে খেতে দেবো।
আমার চান হয়ে গেল। হ্যাঁ ঠিক আছে। আমা আমাকে একটা গোটা ডিম দেবে?
হুম
গোটা ডিম শুধু টুনা দিয়েছো তুমি, আমাকে একটা একটা পিস আর একটা পিস গোটা দিবে কেন?
হুম
ঠিক আছে।
যে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, আর শুয়ে পড়ে উঠে পড়ে দেখছি বাদামের বস্তাটা দেখলাম, বাদামগুলো মানে বাদামগুলো দেখছি মানে একটু কেমন কেমন হয়ে গেছে। ওই যে বাদামগুলো মানে একটু কেমন হয়ে গেছে, ওই যে বর্ষার জন্য মনে হয় রোদে দিতেও পারছি না। আর ওগুলো তাই ছাড়িয়ে নিলাম, অনেকগুলো বাদাম ছেড়ে নিলাম। আর এই যে এরা চলে এসছে বিদিশার বান্ধবীরা আমাদের উঠোনে, ওরা আজকেও ঝালমুড়ি করছে। তো ওদের মাঝে মধ্যে এরকম হয় আমাদের বাড়িতে, তো ওরা সবাই মিলে ঝালমুড়ি মেখে এখন খাচ্ছে। আর আমি এদিকে বাদামগুলো ছাড়ানো আমার হয়ে গেছে। আর ওইদিকে বিট্টু বসে আছে, ওর মামাম বসে আছে, আর আমিও তার সঙ্গে বসে আছি।
বিট্টুরও ঝালমুড়ি খাওয়া হয়ে গেছে এই যে, আর ওরা এখন ঝালমুড়ি খাচ্ছে আর গল্প করছে। তো ওই যে মাঝের মধ্যে এটা চলতেই থাকে। বিকেলবেলায় ওরা তো সবাই মিলে খেলা করে, তো ওরা মাঝে মধ্যে এরকম আমাদের ঘরে এসে ওরা ঝালমুড়ি বানায় আর সবাই মিলে খায়। আর বিট্টুও বাটিতে নিয়ে নিয়েছে, দেখুন বিট্টুও খাচ্ছে একটা একটা করে। যে ওরা খাচ্ছে আর আবার মানে সবাই বলা বলি মানে ঝামেলার মতন করছে, ঝগড়া লেগে যাচ্ছে একবার করে। ছোট বাচ্চা তো, ওরা তো আর অত বোঝে না, এ একবার বলছে তো ও একবার বলছে, ওরকম করে করে মানে কথা কাটাকাটি লেগেই আছে। তো যাই হোক, ওদের খাচ্ছে, ওরা খাক, আর আমি এদিকে বাদামের খোসাগুলো ফেলে দিয়ে আসবো। বাদামের খোসাগুলো এখন ফেলে দেবো, অনেকগুলো খোসা হয়েছে, তো এগুলো নিয়ে যাবো আর বাদামগুলো রেখে দেবো। আর এই বাদামগুলো নিয়ে এখন সমস্যায় পড়েছি, কারণ ওই যে নষ্ট হয়ে যাচ্ছে আর অত বাদাম ছাড়ানো মুশকিল হয়ে যাচ্ছে, ছাড়ানোর সময় পাচ্ছি না আসলে। এই যে খোসাগুলো নিয়ে নিয়েছি, এখন এগুলো পুকুর পাড়ে ফেলে দিয়ে আসবো। তারপরে এই যে দুটি দুটি করে রোদে দিয়ে দিয়ে রাখতে হবে, না হলে তো বাদামগুলো নষ্ট হয়ে যাবে। আর দেখবো যতগুলো পারবো ছাড়িয়ে নেব। তো ফেলে এখন চলে এলাম ঘরে, ঘরে যা কাজ আছে করে নেব, তারপরে বিট্টুকে নিয়ে বেরোবো।
দেখুন সন্ধ্যামণি ফুলগুলো কত সুন্দর ফুটেছে। এখন সন্ধ্যের টাইম তো, এগুলো সন্ধ্যের সময় ফুটে। আর হলুদ সাদা। না বাবা ফুল তুলতে না, ফুল গাছে ভালো। আর কত সুন্দর ফুলগুলো দেখাচ্ছে, দেখ।
সে দেখতে লাগছে, দেখ একবার তাকা। হুম, না না মা তুলুন না তুলুন। বিট্টু চলে গেল, দৌড়ে চলে যাচ্ছিল ওই যে আমাদের কুলির দিকে। তো ওকে নিয়ে এখন যাচ্ছি আমি একটু ঘুরতে। তো ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো টাটা। বিট্টু টাটা করে দাও, টাটা করে দাও। হুম।